নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছে একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। এর আগে কিন্তু আমরা রাশিচক্রের মেষ রাশি থেকে কন্যা রাশি পর্যন্ত প্রত্যেকটি রাশির ব্যক্তিদের ব্যক্তিত্ব কীরকম হয়ে থাকে তা নিয়ে আলোচনা করেছি। সেই সাথে তাদের যে সমস্যার সমাধান কি করে পাওয়া যায় এবং কোন দেবদেবীর আরাধনা করে তারা সর্বোচ্চ শুভ ফল লাভ করতে পারে তা কিন্তু বিস্তারিত আলোচনা করেছি প্রত্যেকটি রাশির আলাদা আলাদা ভিডিওতে। তো সেই শৃঙ্খলায় আজকে আমরা আলোচনা করব তুলা রাশির জাতক বা জাতিকাদের নিয়ে, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকারা কিরূপ প্রকৃতির হয়ে থাকে এবং তাদের জীবনে কি ধরনের সমস্যা এসে থাকে এবং কিভাবে সেই সমস্যার সম্মুখীন তারা করতে পারে তা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব এবং সবশেষে জানাবো কোন রত্ন এবং কোন দেবদেবীর আরাধনা আপনারা করে আপনাদের সমস্যার সমাধান খুব অনায়াসে করতে পারেন, খুব সহজে করতে পারেন। তাই অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে জানার জন্য। আমরা জানি তুলা রাশির যে নিয়ন্ত্রণ গ্রহ অর্থাৎ তুলা রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে শুক্র, এবং শুক্রকে কিন্তু লাক্সারিয়াস গ্রহ হিসাবে ধরা হয়, অর্থাৎ সৌন্দর্যের প্রতি কিন্তু এর কিন্তু আকৃষ্ট থেকে যায়। তুলা রাশির জাতক বা জাতিকারা স্বভাবতই কিন্তু যে জিনিসের সৌন্দর্য বেশি রয়েছে বা যে যে জিনিস দেখতে ভালো সেদিকেই কিন্তু আকৃষ্ট বেশি হয়ে থাকেন, অর্থাৎ একটি রাজকীয় ভাব কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু দেখা যায়। এছাড়াও বন্ধু মহলে বলুন বা সমাজে বলুন যে আলাদা যে ব্যক্তিরা রয়েছে তারা কিন্তু তুলা রাশির জাতক বা জাতিকার দিকে বেশি আকর্ষণ অনুভব করেন এবং তাদের কিন্তু অবশ্যই খুব পছন্দ করেন। তুলা রাশির জাতক বা জাতিকারা কিন্তু একা থাকতে পছন্দ করেন না, একদমই একা তাদের থাকা পছন্দ নয়। সবসময় কথাবার্তার মধ্যে প্রিয়জনদের মধ্যে কোনো না কোনো কথাবার্তা নিয়ে আলোচনা হবে, একটা ছটফটে ভাব কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু থাকে এবং প্রচণ্ড কথা বলতে কিন্তু তারা পছন্দ করেন। তারা কিন্তু কখনোই স্থিরভাবে থাকতে বেশি পছন্দ করেন না এবং চুপচাপ যে বসে থাকবেন এই জিনিসগুলো কিন্তু তাদের মধ্যে খুব একটা দেখা যায় না। এই রাশি জাতক জাতিকাদের কিন্তু দেখতে তাদের শারীরিক গঠনের দিক থেকে দেখতে কিন্তু আকর্ষক হয়ে থাকে এবং অবশ্যই কিন্তু সুনাম অর্জন করে। তাদের যে আকর্ষক গঠন তার জন্য কিন্তু সুনাম অর্জন করে থাকে তুলা রাশির জাতক বা জাতিকারা। অনেকের গালে টোল পড়া জিনিসটা নিয়ে অনেকের একটু আকর্ষণ থেকে থাকে, তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যেও কিন্তু এই জিনিসটা দেখা যায়। তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু চাকরি বাকরির থেকে কিন্তু ব্যবসার দিকে বেশি কিন্তু তারা আকৃষ্ট হয়ে থাকেন, বিশেষ করে অভিনয়, তারপরে সঙ্গীত, নৃত্য, মডেলিং এইসব দিকে কিন্তু তারা বেশি আকৃষ্ট হয়ে থাকে। যে বিভিন্ন রকমের ব্যবসা ধরতে পারেন আপনি IT sector, এই ধরনের ব্যবসায় কিন্তু খুব ভালো কিন্তু তারা সুনাম অর্জন করতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে যদি শুক্র ভালো অবস্থায় থাকে আর রবিও যদি সাপোর্ট করে তাহলে কিন্তু খুব নামি প্রকৃতির কিন্তু কোনো মডেল বা সঙ্গীতজ্ঞ বা আপনি অভিনেতা অভিনেত্রী এইসব দিকে কিন্তু তারা কিন্তু সাফল্য লাভ কিন্তু অর্জন করতে পারে। প্রেম জীবন দেখতে গেলে কিন্তু তারা খুব সেন্সিটিভ স্বভাবের হয়ে থাকে, তাই কিন্তু অবশ্যই তাদের যে জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী তাদের দিকে খুবই দুর্বলতা ফিল করে তারা, তারা কখনোই পছন্দ করবে না যে তাদের জীবনসঙ্গী তাদের সঙ্গে কোনো রকম কোনো খারাপ ব্যবহার করুক এবং তাদের জীবনসঙ্গিনী বা সঙ্গীর দিকে কিন্তু সবসময় কিন্তু লয়াল থাকার কিন্তু চেষ্টা করে তুলা রাশি জাতক জাতিকারা। যদি শুক্র ভালো অবস্থায় থাকে তাহলে বিবাহিত জীবনেও কিন্তু এরা সুখী জীবনযাপন করতে পারে। যদি শুক্র কোনো অবস্থায় খারাপ অবস্থায় থেকে যায় বা কোনো পীড়িত পাপ পীড়িত অবস্থায় থাকে, এক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু বিবাহিত জীবনে কিন্তু অশুভ ফল দেখা দেয় এবং সেখানে কিন্তু ডিভোর্স বা অন্য কোনো সমস্যারও কিন্তু পরবর্তীকালে দেখা দিতে পারে। তাই অবশ্যই শুক্র কি অবস্থায় আছে সেটি কিন্তু তুলা রাশি জাতক জাতিকাদের অবশ্যই বিচার করার প্রয়োজন আছে। শুক্র ছাড়াও তুলা রাশি জাতক জাতিকাদের যোগকারক গ্রহ হচ্ছে বুধ ও শনি। তাই অবশ্যই বুধ ও শনিও কি পরিস্থিতিতে আছে সেটিও বিচার করার প্রয়োজন আছে। বুধ, শনি ও শুক্র এই তিনটে রাশি যদি ভালো অবস্থায় থাকে তাহলে অবশ্যই কিন্তু জীবনে কিন্তু সাফল্য অর্জন করতে পারবে। এছাড়াও রাহু কিন্তু তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য কিন্তু অনেক সুযোগ জীবনে নিয়ে আসে যদি ভালো অবস্থায় থাকে। বিশেষ করে দশম ভাবে যদি রাহু থেকে থাকে, যদিও সেটি চন্দ্রের ঘর, এখানে চন্দ্র তুলা রাশিতে রয়েছে এবং চন্দ্রের সঙ্গে যদি কোনোরূপ কোনো খারাপ অবস্থা না থেকে থাকে এখানে কিন্তু ব্যবসায় কিন্তু দারুণ সাফল্য লাভ করতে পারে। যদিও যে কর্মক্ষেত্র সেটি কিন্তু কোনো খারাপ দিকেও কিন্তু মোড় নিতে পারে বা খারাপ কোনো উপায়ে কিন্তু সে ব্যবসার দিকে আকৃষ্ট হতে পারে, তাই সেগুলো নজর রেখে অবশ্যই দেখা উচিত। কিন্তু তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য কিন্তু রাহুও কিন্তু ভালো ফল দিয়ে থাকে এবং শনি এবং বুধ এবং শুক্র যদি ভালো অবস্থায় থাকে তাহলে তো কোনো বলার কোনো জায়গাই রাখে না, তারা কিন্তু জীবনে অনেক সুখী জীবন কিন্তু লাভ করতে পারে। এবার যদি রত্নের কথা বলা হয় তাহলে এখানে কিন্তু বুধ, শনি ও শুক্র এই তিনটের রত্নই কিন্তু তুলা রাশির জাতক বা জাতিকারা ধারণ করতে পারে। অবশ্যই তিনটে ধারণ করতে যাবেন না, প্রত্যেকেরই একটির বেশি রত্ন প্রয়োজন হয় না, ম্যাক্সিমাম দুটো রত্ন লাগে। তাই অবশ্যই গ্রহ কি প্রকৃতিতে আছে সেটি দেখুন, তারপরেই কিন্তু রত্ন ধারণ করুন। রত্ন ধারণ করার আগে অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে তবেই ধারণ করুন। আর বিবাহিত ব্যক্তিরাই একমাত্র শুক্রের রত্ন ধারণ করবেন, আর যারা বিবাহ হয়নি এখনো তারা কিন্তু শুক্রের রত্ন ধারণ করা থেকে একটু বিরত থাকুন। বিবাহ পরবর্তীকালে কিন্তু শুক্রের যে রত্ন সেটি ধারণ করতে পারে। এবার যদি বলা হয় কোন দেবদেবীর আরাধনা করবেন, দেবদেবীর আরাধনা বলতে এখানে লক্ষ্মী দেবী ও মাতা দুর্গা এই দুটির আরাধনা আপনি করতে পারেন। যারা তুলা রাশির জাতক বা জাতিকা রয়েছেন তারা মাতা লক্ষ্মী ও মাতা দুর্গা এই দুই দেবীর যদি আরাধনা করেন এখানে কিন্তু শুভ ফল লাভ হবে। এছাড়াও আরেকটি জিনিস করতে পারেন, প্রতি শুক্রবার শ্রী সূক্তমের পাঠ করুন। শ্রী সূক্তমের পাঠ করলেও কিন্তু শুক্রের শুভ ফল লাভ করা যায়। তো আশা করি সম্পূর্ণ ভিডিওতে আমি বোঝাতে পারলাম, খুবই ছোট্ট ভিডিও করার চেষ্টা করলাম, বেশি বড় ভিডিও না করে বোঝাতে পারলাম যে তুলা রাশি জাতক বা জাতিকারা কিরূপ প্রকৃতির হয়ে থাকে এবং তাদের যে সমস্যা সেগুলো থেকে কিভাবে বেরিয়ে আসতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, আর যদি ভালো না লেগে থাকে অবশ্যই ডিসলাইক করে কমেন্টে জানাবেন কি কিভাবে আমরা সেই ভিডিওর যে ফল বা ভিডিওর যে কন্টেন্ট রয়েছে সেগুলোকে উন্নতি করতে পারি বা কেন আপনাদের ভালো লাগলো তা অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো দেখা হবে পরবর্তী আরেকটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।